আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে আলিফ লাম মিম আলিফ লাম রা তাসিন মিম ইয়াসিন হামিম আইন সিন কফ। আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ওই রকম মর্যাদাবান ওয়ালা নবীর শান মান নিয়ে যারা দুনিয়ার মধ্যে আবুল সরকার নামক বাউল বাউল ফাউল সরকার, যারা ওই কি বলে বেধর্মী শিল্পীগণ, যারা কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলবে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলবে, ওই আবুল সরকার মার্কা তাবুল সরকারদেরকে শুধু জেলখানায় বন্দি করলে হবে না, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে এমন একটা উদ্যোগ নিতে হবে যে বাইতুল মোকাররম মসজিদের সামনে ফাঁসির মঞ্চ বানিয়ে তাদেরকে ফাঁসির মধ্যে সর্বোচ্চ মৃত্যুদণ্ড আদেশ কায়েম করতে হবে। কিন্তু আজ নবীর শান মান নিয়ে কথা বললে বাংলাদেশের মধ্যে এক শ্রেণীর এক শ্রেণীর রাজনীতিবিদদের গায়ের মধ্যে চামড়া জ্বলে। এখন বাউল নামক ফাউল শিল্পীদের পক্ষ নিয়ে আরেক দল, ওই এনসিপি, আরেক দল নামে বললাম না, তারা এখন তাদের সমজিত হয়ে কথা বলতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? যারা এখন আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে তাদের পক্ষে যারা নেয় তারা যেমন কাফের, তারা যেমন বেঈমান, যারা তাদের পক্ষ নিবে তারাও বেঈমান হয়ে যাবে, ঠিক কিনা? আমাদের সালাফিরা কখনো দুশ্মনের রসুলের পক্ষ হতে পারে না। আমাদের সালাফিরা কখনো কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যায় না, ঠিক কিনা? এখন আমাদের দেশে এক শ্রেণী বাউল নামক ফাউল শিল্পী কতগুলো বাহির হয়েছে। ওই বাউল নামক কি আবুল সরকার নাকি তাবুল সরকার? ওই বাউল সরকার এমন কথা বলতেছে আল্লাহর শান মান নিয়ে, রসুলের শান মান নিয়ে, যে বলেছেন কুল আউযু বিরব্বিন নাস, এখানে নাকি আল্লাহ নাচতে বলছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কেন আল্লাহ বলেছেন কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ও বাউল নামক ফাউল ফেসরাফ শিল্পী মার্কা অমুক জাতীয় শয়তান থেকে আল্লাহ আল্লাহর কাছে পানা চাওয়ার জন্য বলছে আল্লাহ তাআলা। আর ওই বাউল নাম ফাউল শিল্পী বলতেছে কি, এখানে আল্লাহ নাচতে বলছে।
আল্লাহ যখন তার হাবিব সম্পর্কে, আল্লাহ যখন তার হাবিবের মুহাম্মদুর রসুলুল্লাহ শান মান নিয়ে কথা বলে, তো কেমন বলে? আল্লাহ বলেন মুহাম্মদুর রসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ যখন তার নবী সম্পর্কে কথা বলে তো কেমন বলে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে আলিফ লাম মিম আলিফ লাম রা তা সিন মিম ইয়াসিন হামিম আইন সিন কাফ। আল্লাহ যখন তার নবীর শান মান নিয়ে কথা বলে, বলে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ওই রকম মর্যাদাবান ওয়ালা নবীর শান মান নিয়ে যারা দুনিয়ার মধ্যে আবুল সরকার নামক বাউল না বাউল ফাউল সরকার, যারা ওই কি বলে বেধর্মী শিল্পীগণ, যারা কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলবে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলবে, ওই আবুল সরকার মার্কা তাবুল সরকারদেরকে শুধু জেলখানায় বন্দি করলে হবে না, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে এমন একটা উদ্যোগ নিতে হবে যে বাইতুল মোকাররম মসজিদের সামনে ফাঁসির মঞ্চ বানিয়ে তাদেরকে ফাঁসির মধ্যে সর্বোচ্চ মৃত্যুদণ্ড আদেশ কায়েম করতে হবে। কিন্তু আজ নবীর শান মান নিয়ে কথা বললে বাংলাদেশের মধ্যে এক শ্রেণীর এক শ্রেণীর রাজনীতিবিদদের গায়ের মধ্যে চামড়া জ্বলে। এখন বাউল নামক ফাউল শিল্পীদের পক্ষ নিয়ে আরেক দল, ওই এনসিপি, আরেক দল নামে বললাম না, তারা এখন তাদের সমজিত হয়ে কথা বলতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? যারা এখন আল্লাহর আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে তাদের পক্ষে যারা নেয় তারা যেমন কাফের, তারা যেমন বেঈমান, যারা তাদের পক্ষ নেবে তারাও বেঈমান হয়ে যাবে, ঠিক কিনা? ওই জন্য আমাদের প্রত্যেক মুসলমানদের উচিত, প্রত্যেক মুসলমানদের উচিত যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা হবে সেখানে সাথে সাথে কি করা? প্রতিবাদ করা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ বলেন, আমি দুনিয়ার মধ্যে যাদেরকে রাজত্ব দিয়েছি, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যাদেরকে মন্ত্রিত্ব দান করেছি, তাদের এক নম্বর কাজ হলো ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। সুবহানাল্লাহ বলেন না। তাদের এক নম্বর কাজ হলো আকামুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা। আজ যদি বাংলাদেশের সেই সংসদ ভবন থেকে যদি এরকম একটা রুলস আসতো, এরকম একটা পদ্ধতি আসতো যে পাঁচ ওয়াক্ত যখন মসজিদে আজান হয় কোনো মানুষ বাইরে চলাফেরা করতে পারবে না, দোকানে বসে থাকতে পারবে না, দেখবেন আগামীকাল থেকে সোনার বাংলা এটা আন্তর্জাতিক বাংলা তো হবে না, এটা একটা কোরআনি বাংলা হয়ে যাবে, ঠিক কিনা? ওই জন্য সুবর্ণ একটা এখন সুযোগ এসেছে আমাদের। দীর্ঘ চুপ্পান্ন বছর দেখেছি যারা শাসন, যারা রাষ্ট্র পরিচালনা করেছে, তারা কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে আইন বাস্তবায়ন করতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করে নাই। সর্বহালতে তারা কোরআন সুন্নাহ বিরোধী আইন করেই গেছে, করেই গেছে চুপ্পান্ন বছর। ওই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ ধরেছে, এক ধরার মধ্যে এমন জায়গার মধ্যে স্থান দিয়েছে যে জায়গার মধ্যে এখনো আর টিকতে পারতেছে না। ওই জন্য কোরআনের বিপক্ষে যাবেন না। এখন মানুষ দুই দলে বিভক্ত হয়ে গেছে, একদল তাওহীদের পক্ষে আর একদল তাওহীদের বিপক্ষে, একদল কোরআনের পক্ষে আর একদল কোরআনের বিপক্ষে, একদল নমরুদের পক্ষে, একদল নবী ইব্রাহিমের পক্ষে, একদল মুসা কালিমুল্লাহর পক্ষে, আর একদল ফিরআউনের পক্ষে, একজন আবু জাহেলের পক্ষে, আর একদল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে। এখন আমরা কোন দলে? আবু জাহেল মার্কা দলে নাকি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দলে? যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দল হয়ে থাকেন, তাহলে যেখানেই কোরআন বিরোধী কথা হবে, যেখানেই নবীর বিরোধী কথা হবে, সেখানে যারা মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসারী তারা বসে থাকতে পারে? আগের যুগে এখনো প্রায় জায়গায় হয় ওই যে বাউল শিল্পী শ্যামা মাহফিল, ওই আমাদের গ্রাম অঞ্চলের কি মাহফিল বলে, জারি গান, জারি গান জায়গায় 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 উঠান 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 উঠানে গিয়ে ও ফালা গান এগুলো হতো। ফালা গানের প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিসের বিরোধী। ওই যারা বাউল শিল্পী মমতাজ আফার তারার দলেরই, মমতাজ আফার তারার দলেরই বে। ও তাদের প্রত্যেকটা দলের প্রত্যেকটা কোরআন, প্রত্যেকটা কথা কোরআন এবং সুন্নাহ বিরোধী। আমাদের ইসলামী শরিয়ার মধ্যে জানা করা হালাল নাকি হারাম? হারাম। কিন্তু ওই বাউল ধর্মের মধ্যে জানা করা হালাল। নাউজুবিল্লাহ বলবেন না নাকি আপনারা ওই দলের মানুষ?
ওই বাউল ধর্মের মধ্যে আমাদের দলের ইসলাম কোরআন সুন্নার মধ্যে ব্যভিচার করা, জুলুম করা সব কিছু সম্পূর্ণভাবে হারাম, নিষিদ্ধ, কিন্তু তাদের দলের মধ্যে তা সম্পূর্ণভাবে হালাল। ওই জন্য আমাদেরকে প্রত্যেক জায়গায় এখন দেখবেন অনেক দরগায়, অনেক মাজারে মাজারে যখন তাদের উরিশ হয় তখন এই শ্যামা মাহফিলগুলো বেশি হয়। আজ যদি বাংলাদেশের মধ্যে কোরআন সুন্নাহ কোনো সরকার থাকতো, এইরকম কোরআন এবং সুন্নাহ বিরোধী, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলা সাহস হয়তো। ওই জন্য সামনে আমাদের খুব একটা গুরুত্বপূর্ণ সময়। যদি আপনি বাকি জিন্দেগি সুন্দর করতে চান তাহলে কি সেই আবু বকরের দলে যাবেন, নাকি উমরের দলে যাবেন, নাকি উসমানের দলে যাবেন, নাকি আবু হুরায়রার দলে যাবেন, নাকি মুহাম্মদ রাসূলুল্লাহর দলে যাবেন, নাকি আবু জাহেলের দলে যাবেন, এটা আপনার বিষয়।